নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বড় বড়ি দিয়ে ঝাল। সুতরাং এখানে আমি বড় বড়ি নিয়ে নিয়েছি 100 গ্রাম। এখানে কিছু পরিমাণ আলু নিয়ে নিয়েছি বড় বড় করে কেটে বড়ির সমান সাইজের। আর এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন। এবারে এই সকল ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে আজকের বড়ির ঝাল। আমি প্রথমে মশলাটাকে পেস্ট করব। বাটা মশলার যেহেতু টেস্ট বেশি হয়, তাই বাটা মশলার জন্য আমি গুঁড়ো মশলা ব্যবহার করছি এখানে। সেই কারণে আমি এগুলো আগে ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। সমস্ত যা যা মশলাগুলো লাগছে আমি কিন্তু সবকটা একসঙ্গে এইরকমভাবে একটু বেশি করে জল দেবো, কেননা এটা আর একটু বাড়বে, ড্রাই করে যেহেতু থাকে গুঁড়ো মশলাগুলো, তাই এইগুলো আর একটু বেড়ে যায় এবং বাটা মশলার টেস্ট আসে, সেই জন্য আমি গুঁড়ো মশলা ব্যবহার এখানে করছি। আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, দেখব গরম হয়েছে কি না। হ্যাঁ, গরম হয়ে গেছে। সুতরাং আমি এখানে এবার এর মধ্যে বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো কিন্তু আমি সুন্দরভাবে এগুলো ভেজে নেব। ভালোভাবে ভাজলে বড়িগুলো কিন্তু সুন্দরভাবে টেস্ট হবে, আর ঠিকভাবে না ভাজলে কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তাই আমি একটু বেশি তেল ব্যবহার করেছি। এরকমভাবে আমি কিন্তু পুরো লাল করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি একটু অপেক্ষা করব। বড়িগুলোকে ঠিক আমি এভাবে একদম পুরো লাল করে ভেজে নিয়েছি। কড়াতে তেল আছে, এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো, যেটা আমি ইয়ে করে রেখে দিয়েছিলাম সেইটা। ভালো করে এটাকে কষে নেব এবং এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দেবো একসঙ্গে, যাতে টমেটোগুলো সুন্দরভাবে এর সঙ্গে কষা হয়ে যায়। মশলাগুলো অটোমেটিক্যালি এখানে কষা হচ্ছে, এতে তেল রয়েছে, টমেটোগুলো রয়েছে, মশলাগুলো কষা হচ্ছে। আমি আর নাড়বো না, যার জন্য আমি এখানে একটু ঢাকা দিয়ে দিলাম জাস্ট 1 মিনিটের জন্য। টমেটোগুলো একদম পুরো নরম হয়ে যাবে।
2 মিনিট পর চলে এলাম। টমেটোগুলো একদম পুরো নরম হয়ে গেছে। এবার আমি একটু জাস্ট খুন্তির সাহায্যে একটুখানি এটা ম্যাশ করে নিচ্ছি। লবণ ছিল, সমস্ত মশলা যা কিছু দরকার ছিল সব কিছুই ছিল, তাই সমস্ত কিছু কষা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। যে কাঁচা ভাবটা হবে সেই কাঁচা ভাবটা কিন্তু যাতে চলে যায় তার জন্য আমি কিন্তু আলুগুলো আবার ফের একটুখানি এর মধ্যে আমি রেখে দেবো। আলুগুলো আগে থেকে ভাজিনি, অতিরিক্ত তেল হয়ে যাবে, যার জন্য আমি অতিরিক্ত ভাজার চেষ্টা করিনি। যাই হোক, আমি এবারে আবার ফের এটাকে 2 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। জাস্ট 2 মিনিট পর ফিরে এলাম। এই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি মশলা থেকে। সুতরাং আমি এইবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, জাস্ট আলুটা সিদ্ধ হওয়ার জন্য। যে বড়িটাও দিয়ে দেবো, কিন্তু বড়িটা একটু পরে দেবো, তাই বড়িটা ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি একটু জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে যেহেতু, এতে আর লবণ দেবার দরকার নেই। বড়িতে জল টানে, সুতরাং একটু জল বেশি তো দিতেই হবে। মিডিয়াম ফ্লেমেতে আমি রেখে দেবো গ্যাসটা, সুন্দরভাবে মশলাগুলো। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো 3-4 মিনিটের জন্য। তারপর এর মধ্যে বড়ি দেবো, এখন দেবো না। তারপর ওটা দিয়ে আবার একটু ফোটাতে 2-3 মিনিট পর ফিরে আসছি। আলুটা একটু মাঝামাঝি সিদ্ধ হবে তখন। অলরেডি দেখা যাচ্ছে ঝোলটা ফুটতে শুরু করেছে। এতে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবারে আমি দেখব আলুটা কীরকম হয়েছে। আলুটা প্রায় সিদ্ধ সিদ্ধ মতো হয়ে এসেছে, যার জন্য আমি এবারে এতে দিয়ে দেবো বড়িগুলো। নাহলে বড়িগুলো এখানে জলটা টানবে না। এবারে আমি এটাকে কিন্তু সুন্দরভাবে ভালো করে একটু নাড়িয়ে নেব। এবারে আবার ফের ঢাকা দিয়ে দেবো। আঁচটা কমিয়ে রেখে দেবো, বেশি জোরে দেবো না। আবার 2-3 মিনিট পর ফিরে আসছি। প্রায় 3টে মিনিট আমি অপেক্ষা করেছিলাম। বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু তো পুরো সিদ্ধ হয়েই গেছে অলরেডি। এবারে আমি কিন্তু এগুলো নামিয়ে নেবো, কেননা বড়ি আরও ঝোল টেনে নেবে, তারপরে দেখা যাবে যে অতিরিক্ত শুকনো মতো হয়ে গেছে। তাই আমি এবারে বন্ধ করে দিচ্ছি গ্যাসের ফ্লেম।
তারপরে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল বড় বড়ির ঝাল। আমি এই রকমভাবেই বানাই, আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। এতে কিন্তু আমি পেঁয়াজ দিইনি, এটা যেদিন নিরামিষ খাওয়া হয় সেই দিন কিন্তু আপনারা খাবেন। আর যদি মনে করেন যে পেঁয়াজ দেবার, আমিষ যেদিন হয় সেদিন আপনারা খেতে পারেন। আজকের আমি এইভাবে বানিয়েছি। আর প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আমার তরফ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
এরা দুজন চলে এসেছে, আমার ঘরে দুটো পাখি চেঁচাচ্ছে। এখানে কিছুক্ষণ এরকম ডাকবে, আবার চলে যাবে। আজকে রোদটাও খুব সুন্দর উঠেছে, ওয়েদারটা খুব সুন্দর আছে, যার জন্য এরা দুজন বসে আছে। এদিকে একবার দেখছি, আবার যাচ্ছে, আবার আসছে। সারা সকাল ধরে এই করেছে, মানে কতবার যাচ্ছে কতবার আসছে তার কোনো ঠিক ঠিকানা নেই। যাচ্ছে সেকেন্ডে সেকেন্ডে যাচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে আসছে, কিছুক্ষণ অন্তর অন্তর যাচ্ছে, কিছুক্ষণ অন্তর অন্তর আসছে। একবার তো বাথরুমের ভিতরে ঢুকেই পড়েছিল, সেটা আর আমি ভিডিও করতে পারিনি। আবার নিজেরা উপরে উঠে চলে গেছে, আবার এদিকে তাকিয়ে রয়েছে। এই সারাদিন এই করছে এদের কাজ। আর আমার ঘরের পাখি দুটো সমানে চেঁচাচ্ছে, যার যা কাজ সে তাই করে যাচ্ছে। এখন ওদিকে ফিরে রয়েছে, এসেছে কিছুক্ষণ রেস্ট নেবে, কিছুক্ষণ ডাকবে, তারপরে আবার বাইরে বেরিয়ে যাবে, আবার ফের আসবে, আবার বাইরে বেরিয়ে যাবে। সারাদিন এই করতে থাকে, একটু একটু করে দেখছে। এমন সুন্দর লাগছে, ওরা বসে থাকে বেশ নিশ্চিন্তে, দেখতেও ভালো লাগে। সন্ধে পর্যন্ত, প্রায় সন্ধে 6টা পর্যন্ত চারিদিকে আলো জ্বলবে, তাও এরা এখানে চলে আসবে, যতই যাই হোক। এদের ডেলি এখানে আসা চাই। পাশে ওখানে কোথাও বাসা করবে না, এখানে এসে কখনো কখনো ডিম পেড়ে বসে থাকে। আবার বাথরুমের মধ্যে কখনো স্লিপ খেয়ে একদম মাথা ফেটে যাবে পড়ে গেলে, সেদিকেও খেয়াল রাখতে হয়। এরা এইরকম। বাইরে কি সুন্দর রোদ, আজকের ওয়েদারটা ভালো। মাঝে কদিন বৃষ্টি হচ্ছিল। এই যে আমার গাছটা পাতা আবার ফের প্রচুর হয়েছে, আবার ফের পাতা পড়ে যাবে। মানি প্ল্যান্টের গাছটা একটু ঝাঁকড়া ঝাঁকড়া মতো হয়েছে, আবার কিছু কিছু পাতা নষ্ট হয়ে যায়, এইরকমভাবে হচ্ছে। এই যে ছোট্ট থেকে বড় হয়ে গেছে। এর মধ্যে দুটো একটা কুমড়ো গাছ হয়েছে। আর ওয়েদারটা আজকের ভালো, নাহলে ম্যাক্সিমাম দিন তো বৃষ্টি হয়ে সময় চলে যাচ্ছিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সবে একটু চা নিয়ে বসেছি, সকলের কথা মনে পড়লো, তাই একটুখানি ছোট্ট একটা ক্লিপ শেয়ার করলাম। এখন আমি কম্পিউটারে বসে আছি, এই যে কম্পিউটারের মাউস, এই যে কোনো একটা ভিডিও চলছে, কোনো একটা বাইরে যাওয়ার ভিডিও, খুব সুন্দর ভিজিট ইন চায়না। এই যে এই সুন্দর ভিডিওটা বসে বসে দেখছি কম্পিউটারে।